আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল আমার সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে জানিয়ে দেব Nesma and Partners কোম্পানির ডেলিগেট ইন্টারভিউ সর্বশেষ আপডেট। যারা অপারেটর পদের জন্য পাসপোর্ট জমা করেছেন তাদের ডেলিগেট ইন্টারভিউ আগামী চব্বিশে নভেম্বর ফিক্স করা হয়েছে। আপনারা যারা পাসপোর্ট সাবমিট করেছেন ইন্টারভিউর জন্য, তারা চব্বিশে নভেম্বর সকাল আট ঘটিকার সময় আপনারা আমাদের দেওয়া ঠিকানা মোতাবেক হাজির থাকবেন। আপনাদের ডেলিগেট করানোর ব্যবস্থা করব আমরা। আর এখনও অবধি যারা পাসপোর্ট সাবমিট করেন নাই, আপনারা অপারেটর পদের জন্য অথবা ড্রাইভিং পদের জন্য পাসপোর্ট জমা দিতে চাচ্ছেন, তারাও জমা করতে পারেন। আগামী শনিবার অবধি আপনাদের পাসপোর্টগুলো সাবমিট করতে পারেন। সেক্ষেত্রে আপনারা চাইলে আপনাদের স্ক্যান কপি আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন। আমরা আপনাদের সিভি রেডি করে ইন্টারভিউর জন্য সিরিয়ালে দিয়ে দেব। আপনারা সরাসরি রবিবার অর্থাৎ চব্বিশ নভেম্বর সকালবেলা এসে আপনাদের ইন্টারভিউটা করতে পারবেন, সেই ব্যবস্থা আমরা করে রাখবো। সুতরাং যারা যারা এখনও অবধি পাসপোর্ট জমা দেন নাই, আপনারা চাইলে সরাসরি অফিসে এসে জমা করতে পারেন অথবা স্ক্যান কপি পাঠিয়েও কনফার্ম করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের আপনারা সময় পাবেন আগামী শনিবার পর্যন্ত, তারপরে আর পাসপোর্ট জমা নেওয়া হবে না। আর যারা টেকনিক্যাল পদের জন্য পাসপোর্ট জমা করছেন Nesma Partners কোম্পানিতে, তাদের ইন্টারভিউ ডেট এখনও ফিক্স হয় নাই। একটু ধৈর্য ধরেন ভাই, অপেক্ষা করেন, আপনাদের ইন্টারভিউ করানো হবে ইনশাল্লাহ। আশা করি টেকনিক্যাল পদের ইন্টারভিউ শেষে আপনাদের ডেলিগেটটা করানো হবে। সেক্ষেত্রে আপনাদের আপডেট জানিয়ে দেওয়া হবে। আপনাদের একটু ধৈর্য ধরতে হবে, একটু ধৈর্য ধরেন, আপনাদেরকে আপডেট অবশ্যই জানিয়ে দেব। আর ড্রাইভিং পদের জন্য যারা এখনও পর্যন্ত পাসপোর্ট জমা দিতে চাচ্ছেন, আপনারা জমা দেন নাই, আপনারা চাইলে যারা ড্রাইভার আছেন, light driver, heavy driver, mini bus driver, light duty driver, heavy duty driver, এই ধরনের ক্যাটাগরিতে যারা পাসপোর্ট জমা দিতে চাচ্ছেন তারাও জমা দিতে পারেন। আমাদের অফিসে এসে সরাসরি আপনাদেরও ইন্টারভিউ করে দেওয়ার ব্যবস্থা করব ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।